প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি বরিশালের সবচেয়ে জনপ্রিয় কোরবানির পশুর হাট, যেটা বরিশাল সদর থেকে সড়ক পথে প্রায় ২৫ কিলোমিটার দূরে অবস্থিত। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যিনি এই হাটে সবচেয়ে বড় গরু নিয়ে এসেছেন। চলুন তার সঙ্গে আমরা কথা বলি।
কাকা, আপনার নাম?
আমার নাম গনি মির্জা।
গনি মির্জা। তো এখানে তো অনেকগুলা গরু দেখতে পাচ্ছি, এগুলা কি সব আপনার খামারের গরু, তাই না?
হয়, আমার এগুলো।
তো এটা কি বরিশালের আপনার কি মনে হয় বাজারে সব থেকে বড় গরু আপনার এটাই বাজারে বড়?
হ্যাঁ, বাজার বড়, সব বড়।
তো এই গরুটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কতদিন হইলো আপনি কিনছেন?
এটা কিনে আমার আতালে গরু।
ও, আপনি বড় করছেন।
হ্যাঁ, আমি বড় করি।
ও, তো এটা তো উন্নত জাতের গরু, এটাকে তো মানে ভালো খাবার দাবার দিয়ে ভালোভাবে পরিচর্যা করে বড় করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো মোটা তাজাকরণের প্রক্রিয়ার মাধ্যমে হয়তো বা গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার মানে কি ধরনের আপনি খাবার দিতেন বা হলো কিরকম পরিচর্যা করতেন যদি একটু আমাদেরকে বলতেন।
এই ভুট্টা খাওয়াই, ভুট্টার গুঁড়ি খাওয়াই। হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঘাস।
ভুট্টার গুঁড়ি, কাঁচা কাঁচা ঘাস, আর ইউএমএস বা সাইলেস এই জাতীয় কোনো সাইলেস খাওয়া, ইউএমএস কখনো খাওয়াইছেন?
হ্যাঁ, এই সাইলেস খাওয়াই তুই। হ্যাঁ হ্যাঁ, না, এই না।
ইউএমএস খাওয়া নাই না? আর এই গরুটা আপনার আনুমানিক ওজন কিরকম হতে পারে?
ওজন হয়ে যায় 1200 কেজি, 1200 কেজি।
1200 কেজি। তো দাম কত রাখছেন এই গরুটার?
দাম রাখছি 5.5 লাখ টাকা, 5.5 লাখ টাকা।
5.5 লাখ টাকা। আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক, ইতিমধ্যে আজকের হাটের বড় গরুটি দেখলেন। দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর থেকে প্রকাশিত কোরবানির জন্য সুস্থ সবল গরু চেনার উপায় বিষয়ক লিফলেট বিতরণ করা হচ্ছে জনসাধারণের মাঝে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।